আজ আচমকাই আরজিকর আন্দোলনের অন্যতম মুখ ডক্টর আসফাকুল্লার বাড়িতে পুলিশি হানা। রীতিমতো চিকিৎসকের বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক সব অভিযোগ, বিস্ফোরক অভিযোগ। আর সেই বিস্ফোরক অভিযোগই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে একেবারে গোটার রাজ্যে। তার মধ্যেই চিকিৎসকের বাড়িতে পুলিশি হানায় কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে চিকিৎসক মহলে। আর আজ সেলাইন কাণ্ডে তার মধ্যেই বারো জন চিকিৎসককে সাসপেন্ড করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী mamatabanerjee। সেই নিয়েও কিন্তু তুলকালাম পরিস্থিতি। আর তার মধ্যেই আজ চিকিৎসকের বাড়িতে পুলিশি হানার মাঝেই কিন্তু অবশেষে মুখ খুললেন চিকিৎসক আসফাকুল্লা নায়ার। মুখ খুলেই দিলেন বিস্ফোরক প্রতিক্রিয়া, একেবারে কড়া হুঁশিয়ারি রাজ্য পুলিশকে। কত দম পুলিশের, পারলে এসে ধরুক, রীতিমতো বিস্ফোরক হুঁশিয়ারি চিকিৎসকের। যা ঘটল তাতেই তুমুল শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। তিরিশ চল্লিশ জন পুলিশ আচমকাই জুনিয়র ডাক্তার আসফাকুল্লা নাইয়ার কাকদ্বীপের রামতনুনগরের বাড়িতে হানা দেয়। আরজিকর আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছিলেন তিনি। সেই আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে ওঠে গুরুতর অভিযোগ। তারপরই তার বাড়িতে পুলিশ পৌঁছে যায়। অভিযোগ, বৃহস্পতিবার সকালে আচমকাই তাঁর কাকদ্বীপের রামতনুনগরের বাড়িতে হানা দেয় পুলিশ। তল্লাশির নামে বাড়ি তছনছ করা হয়েছে বলে দাবি। আসফাকুল্লা নাইয়া বলেন, পুলিশের কত দম আছে, আমাকে এখানে এসে ধরুক, লক্ষ লক্ষ পুলিশ আসুক, মিলিটারি আসুক, আমার অনুপস্থিতিতে আমার গ্রামের বাড়িতে গিয়ে আমার মায়ের চোখে জল ফালাচ্ছে, এর হিসাব আমি বুঝে নেব। আমার সার্টিফিকেটের জন্য আমার বাড়িতে যেতে প্রয়োজন হয় না। স্বাস্থ্য ভবনের ওয়েবসাইটটি আমার যাবতীয় ডিটেলস রয়েছে। আমি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছি, তাই সকাল থেকে তিরিশ চল্লিশ জন পুলিশ আমার বাড়িতে গিয়ে তাণ্ডব চালাচ্ছে। আসফাকুল্লার আশঙ্কা, পুলিশি তল্লাশির নামে যদি কেউ তার বাড়িতে গিয়ে কোনো জিনিস রেখে আসে তখন কি হবে? তার বাড়িতে বাবা নেই, তিনি গত হয়েছেন, রয়েছেন মা ও ছোট ভাই বোনেরা। হঠাৎ করে তাদের ভয় দেখানো হলো কেন, এই প্রশ্ন তুলেছেন আসফাকুল্লা। ডিসেম্বর মাস নাগাদ একটি পোস্টার উঠে আসে জনসমক্ষে। হুগলির একটি হেলথ কেয়ার সেন্টারে পোস্টারে চিকিৎসক হিসাবে আসফাকুল্লা নাইয়ার নামের উপর লেখা নাক কান গলা বিশেষজ্ঞ, নিচে ডিগ্রির পাশে লেখা M B B S Cal M S E N T. সেই সময় বিষয়টি নিয়ে জোর চর্চা হয়েছিল বিভিন্ন মহলে। যদিও এই বিষয়ে আসফাকুল্লাহ সেই সময় জানিয়েছিলেন বিষয়টি প্রতিহিংসা পরায়ণ আচরণ। তার বক্তব্য ছিল, যেহেতু West Bengal junior doctors front এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সেই কারণে আন্দোলন দমাতে এই পরিকল্পনা করা হচ্ছে। আর তার মধ্যেই কিন্তু একেবারে আসফাকুল্লাহ বাড়িতে পুলিশি হানা। তবে পুলিশি হানার পর অবশেষে সন্ধ্যার পর মুখ খুললেন চিকিৎসক আসফাকুল্লাহ। মুখ খুলেই কিন্তু রাজ্য পুলিশকে রীতিমতো চরম হুঁশিয়ারি, পারলে কত দম আছে এসে আমাকে ধরুক, আমার গ্রামের বাড়িতে আমার মায়ের চোখে জল ফেলেছে, সব হিসাব আমি নেব। পুলিশের কত দম আছে আমাকে এসে ধরুক, লক্ষ লক্ষ পুলিশ আসুক, মিলিটারি আসুক, আমার অনুপস্থিতিতে আমার গ্রামের বাড়ি গিয়ে তছনছ করেছে, এর হিসাব আমি বুঝে নেব। আমার সার্টিফিকেটের জন্য আমার বাড়িতে যেতে হয় না, স্বাস্থ্য ভবনের ওয়েবসাইটে আমার যাবতীয় ডিটেলস আছে। আমি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছি, তাই সকাল থেকে তিরিশ চল্লিশ জন পুলিশ আমার বাড়িতে তাণ্ডব চালিয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন চিকিৎসক আসফাকুল্লাহ নায়ার। সব মিলিয়ে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। চিকিৎসকের বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক সব অভিযোগ। ডিগ্রি ভাঁড়িয়ে চিকিৎসা করছেন আরজিকর আন্দোলনের অন্যতম মুখ, তাকে নোটিশ কিন্তু ইতিমধ্যেই প্রদান করেছিল মেডিকেল কাউন্সিল। মেডিকেল কাউন্সিলের শোকজের চিঠি ধরানোর পরপরই আজ সকাল থেকেই পুলিশি হানা তার বাড়িতে। সম্প্রতি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশনের তরফে অভিযোগ করা হয় আসফাকুল্লার বিরুদ্ধে। কী সেই অভিযোগ? এমএস না হয়েও নামের পাশে ভুয়ো ডিগ্রি বসিয়ে রোগী দেখছেন তিনি। তদন্ত চেয়ে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে চিঠি দিয়েছিলেন জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন। রীতিমতো প্রমাণ দিয়ে জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশন দেখায় আরজিকর মেডিকেল কলেজে পঠন পাঠন চলাকালীন কীভাবে হুগলির কিউরেন্টার হেলথ কেয়ার নামে একটি বেসরকারি হেলথ সেন্টারে চুটিয়ে প্র্যাকটিস করছেন ডক্টর আসফাকুল্লাহ নাইয়া। দু হাজার বাইশ সালে ওই হেলথ সেন্টারের চিকিৎসক তালিকায় জ্বলজ্বল করছে ডক্টর নাইয়ার নাম। তলায় লেখা নাক কান গলা বিশেষজ্ঞ, M B B S Cal M S E N T. Junior doctor অ্যাসোসিয়েশনের দাবি ছিল দু হাজার বাইশ সালে আরজিকর মেডিকেল কলেজে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি হিসাবে যোগদান করেন আসফাকুল্লাহ। অ্যাসোসিয়েশনের প্রশ্ন, ইএনটির প্রথম বর্ষের ট্রেনি কোন আইনে নিজেকে স্পেশালিস্ট লিখে ডাক্তারি শুরু করলেন? এছাড়াও West Bengal University of Health সায়েন্সের নিয়ম অনুযায়ী কোনো পিজিটি বেসরকারি নার্সিংহোমে স্বাস্থ্যকেন্দ্রে প্র্যাকটিস করতে পারবেন না। সেক্ষেত্রে এই ঘটনা চূড়ান্ত আইন লঙ্ঘন। এই তথ্য সামনে আসতেই নড়ে চড়ে বসেছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল।
মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার মানস চক্রবর্তী জানিয়েছেন, ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের আইন অনুযায়ী কোনো বিশেষ শাখায় পড়াশোনারত অবস্থায় নিজেকে ওই শাখার বিশেষজ্ঞ চিকিৎসক বলে প্র্যাকটিস করা গুরুতর অপরাধ, অন্যায়। এমনই অভিযোগ উঠেছে ডক্টর আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে। সমস্ত নথি নিয়ে মেডিকেল কাউন্সিলে আসতে বলা হয়েছে ওই চিকিৎসককে। অভিযোগ সত্যি প্রমাণিত হলে যথাযোগ্য শাস্তি হবে। এদিকে নোটিশ পেয়ে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্যে, আর তার মধ্যেই কিন্তু একেবারে যা হলো আজ সকাল থেকে তাতেই কিন্তু তোলপাড়। তার বাড়িতে পুলিশি হানা, পুলিশি হানার পরপরই কিন্তু অবশেষে মুখ খুলি পুলিশকে কড়া হুঁশিয়ারি চিকিৎসক আসফাকুল্লার। আমার অনুপস্থিতিতে আমার গ্রামের বাড়ি তছনছ করেছে পুলিশ। সার্টিফিকেটের প্রয়োজন থাকলে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে যান, পেয়ে যাবেন। আমার বাড়িতে কেন যেতে হলো? আমার চোখের মায়ের চোখের জল ফেলেছে, আমার ছোট ভাই বোনেদের ভয় দেখাচ্ছে, আমার বাবা নেই, গত হয়েছেন, পুলিশের কত দম আছে দেখি, এখানে এসে ধরুন, এমনই কিন্তু বিস্ফোরক হুঁশিয়ারি দিলেন জুনিয়র চিকিৎসক আসফাকুল্লা। তবে তার বিরুদ্ধে যে বিস্ফোরক সব অভিযোগগুলি উঠেছে এবং যে সমস্ত তথ্য দিয়েছেন জুনিয়র চিকিৎসক অ্যাসোসিয়েশন, সেই চিকিৎসকের বিরুদ্ধে কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর দাবি, আর তাতে কিন্তু তিনি আইন লঙ্ঘন করেছেন, তিনি এই কাজ করতে পারেন না, এমনই কিন্তু দাবি উঠেছে। তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে মেডিকেল কাউন্সিল, তাকে নোটিশ ইস্যু করেছে। এই কাণ্ডের জল কোন দিকে গড়ায়, শেষ পর্যন্ত কি হতে চলেছে, এই চিকিৎসকের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় রাজ্য মেডিকেল কাউন্সিল, এবং রাজ্য পুলিশকে হুঁশিয়ারি দেওয়ার পর রাজ্য পুলিশ কি পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।